রাতারাতি কয়লা উত্তোলন বন্ধ করে পালালো কয়লা উত্তোলক সংস্থা। আর তার জেরে ইসিএলে আসানসোলের সালানপুর এরিয়ার অন্তর্গত মোহনপুর খোলামুখ খনিতে বিক্ষোভ দেখালো কর্মীরা। জানা গেছে, শুক্রবার রাতারাতি ওই কয়লা খনির বেসরকারি কয়লা উত্তোলনকারী সংস্থা পালিয়ে যায় বলেই অভিযোগ। ওই বেসরকারি সংস্থাতে কর্মরত শ্রমিকদের দাবি, গত 3 মাস থেকে তাদের বেতন বকেয়া রয়েছে। ওই খনিতে প্রায় 500 কর্মচারী রয়েছে বলেই জানিয়েছেন কর্মীরা। তাদের দাবি, এইভাবেই রাতারাতি বেসরকারি কয়লা উত্তোলন সংস্থা পালিয়ে যাওয়ার ফলে বিপাকে পড়ল কর্মীরা। অবিলম্বে নতুন কোম্পানির দায়িত্ব নিয়ে কয়লা উত্তোলন শুরু করুক বলেই দাবি কর্মীদের। পাশাপাশি তাদের বকেয়া মেটানো হোক।
স্লোগান দিব।
কি বলি বলে আমাকে, যা বল, যা সামনে যা বল, যা।
আমাদের যে কালকে হঠাৎ শুনছি কোম্পানি এখান থেকে চলে গেছে। কোম্পানির আমরা কিছু খবর জানি না। এসে পরে দেখছি লোক জড়ো হয়ে আছে, কিন্তু কোম্পানির কেউ নেই, কোনো মেশিনপত্র স্টাফ কেউ নেই, খালি আমরা লোকাল স্টাফ, কোম্পানির যে স্টাফ ছিল তারাও উধাও, কোনো কৈফিয়ত নেই। ফোন করছি, ফোনে কোনো মাধ্যমে যোগাযোগ করা যাচ্ছে না। আমরা চাইছি যে আমাদের এই কোম্পানি চলে যাচ্ছে, এরপর আমাদের ভবিষ্যতে কী হবে? আমরা চাইছি যে আমাদের যে বেতন বাকি আছে, সে বেতনে আমরা দাবি তুলছি যে আমাদের বেতন যাতে দেওয়া হয়। 2 থেকে 3 মাসের বেতন বাকি আছে। তারপরে এরপর আমরা কি করব? কোনো কোম্পানি চলে গেলাম, বেকার হয়ে গেলাম, আমাদের ঘরের তো আছে, স্ত্রী ফিস্ত্রি আছে, কি করব? সেই জন্য আমরা এখানে সব দাঁড়িয়ে আছি যে কিছু একটা ইসিএল কর্তৃপক্ষ এসে পরে কিছু তো। মোটামুটি 400 থেকে 500। হ্যাঁ, রাতারাতি কোম্পানি চলে গেছে, কোম্পানি কোনো হদিশ পাওয়া যায়নি। এসে দেখছি কোনো মেশিনপত্র কিছু নেই কোম্পানি।